বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বন্দর থানা থেকে আইছি, নবীগঞ্জ বাস স্ট্যান্ড থেকে। আমি নাদিমের নেতৃত্বে আসছি। আমি মোহাম্মদ হোসেন। আমি একটা কথা দিয়ে বলতে চাই, জাকির খান এমন একটা লোক, সে গণতন্ত্র দিয়ে রাজনীতি করে, জনগণের সেবা দিয়ে রাজনীতি, জনগণের সেবাই রাজনীতি। ওনার অবদান নারায়ণগঞ্জ জেলার ভিতরে শেষ হবে না। প্রতিটা ছোট বাচ্চাদের ধইরা বড় দলিল যা আছে সব ওনার ভক্ত। ওনার যদি বেরিয়ে আসে, আমাদের সারা নারায়ণগঞ্জ জেলাবাসী খুব আনন্দিত। আমরা তাকে নিয়ে আনন্দ উল্লাস করবো। তারা হ্যাঁকে বারো পারণ মাত্র নয়, যা আছে এলাকার মানুষ আর এই জেলার মানুষ সবাই সন্তুষ্ট, সবাই খুশি। ওনারও একটা বাচ্চা যে হয়েছে, এই বাচ্চাটা পর্যন্ত সে কোলো লইতে পারে নাই। তাই আমার খুব দাবি ওনাকে যাতে আল্লাহর সহায়তা হলে ওনার দাবি আল্লাহর কাছে কই, ওনাকে যাতে কোর্ট থেকে আইন অনুযায়ী, আইনের যে শ্রদ্ধা অনুযায়ী তাকে যে মুক্তি দেয়। আমরা আমাদের জনগণের যে নারায়ণগঞ্জ জেলার বাসী, নবীগঞ্জের বাসী, আমাদের কাছে এই একটা অনুরোধ, আমি আইনের কাছে ভিক্ষা চাই, আমরা সবাই ভিক্ষা চাই যাতে ওনাকে মুক্তি দেয়, ওনাকে যাতে মুক্তি দেয়, এতটুকুই আমার দাবি, আর কিছু না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি নাদিম, নবীগঞ্জ এলাকা আমার বাসা। আজকে জাকির খানের মামলা,
জাকির খানের ভাগিনা।
আমি ওনার ভাগিনা হই।
খুব জোরালোভাবে আমি
আজকে কি চান আপনারা?
ওনার
খুব জোরালোভাবে আমি মুক্তি খান সাহেবের পক্ষ থেকে
চাই। সে আমার মামা জাকির খান, ওনার কোর্টে মামলা, তো মিথ্যা মামলা, এই জন্য আর কি আন্দোলন। তারপরে তৈমুর আলম খন্দকার। আজকে আসছি খান সাহেবের মুক্তির দাবিতে কোর্টে। তো মিথ্যা মামলা তৈমুর আলম খন্দকারে দিছে, এই আর কি।
আচ্ছা, ওনার কতটুকু অভাব বোধ করছেন আপনারা নারায়ণগঞ্জবাসীরা?
নারায়ণগঞ্জবাসীরা অনেক, অনেক।
অনেক অভাব।
গণতন্ত্র দিয়ে রাজনীতি বলে।
বিশেষ করে
আমরা ওনার অভাবটা অনেক অসহায় করতেছি। ওনারে পাইলে আমরা সবাই আনন্দিত হব, আমরা সবাই খুশি হব এবং ওনার মিথ্যা মামলা সব প্রত্যাহার করতে চাই। আমরা ওনাকে বার করে বিজয় মিছিল করতে চাই এবং ওনার জন্য নারায়ণগঞ্জবাসীরা অনেক হাহাকার হয়ে রয়েছে, অধিক আগ্রহে অপেক্ষা করছে।
হাহাকার হয়েছে।
বাসী জনমানুষ খান সাহেব, তার পূর্বপুরুষেরাও খুব ভালো লোক। আমার নানির বাড়ি, আমার মামা হয় উনি।
গণতন্ত্র দিয়ে রাজনীতি বলে।
আর অরিজিনাল গণতন্ত্র দিয়ে উনি রাজনীতি করে। আর
জনগণের সেবা দিয়ে বড় বড় হয়েছে।
জনগণের সেবা দিয়ে
দাবিতে আমরা সবাই একত্রিত এবং তার জন্য দোয়া এবং কামনা।
সে মুক্তি হয় ইনশাল্লাহ।
খানের মুক্তি চাই,
মুক্তি চাই, মুক্তি চাই,
জাকির খানের মুক্তি চাই,
মুক্তি চাই, মুক্তি চাই,
জাকির খানের মুক্তি চাই,
মুক্তি চাই, মুক্তি চাই,
জাকির খানের মুক্তি চাই,
মিথ্যা মামলার মুক্তি চাই,
জাকির খানের মুক্তি চাই,
রাজপথের মুক্তি চাই।
জাকির।